অভয়ার জন্য বিচারের দাবিতে পথে নাগরিক সমাজ, বারাসতে বিচারের দাবিতে পথে নাগরিক সমাজ। মঙ্গলবার রাত থেকে আজ ভোর পর্যন্ত পথে নাগরিক সমাজ।
আমরা এইভাবে রাত যাব।
আমার বোনের বিচার চাই।
আমরা এইভাবে রাত যাব।
বারাসাতের যে ছবি দেখতে পাচ্ছি, রাত দখলের পর তাদের কোনো ক্লান্তি নেই। প্রত্যেকে মায়ের ছবি হাতে নিয়ে সেই মায়ের মধ্যেই যেন অভয়াকে খুঁজেছেন আর বিচার চেয়েছেন অভয়ার জন্য, কোথাও গিয়ে নিজের জন্য, নিজের পরিবারের জন্য। সমাজের অবক্ষয় থেকে যেন সংহারিণী মা এসে এই সমাজকে কলুষমুক্ত করে, সেই জন্যই আজকে তাদের আর্জি, আজকে তাদের একটাই স্বর গলায় জাস্টিস ফর আরজিকর। সেই সঙ্গে শুধু এই ন্যায় বিচার আরজিকরের একটি ঘটনার জন্য নয়, সামগ্রিকভাবে ধর্ষণমুক্ত সমাজ চায় বাংলা, ধর্ষণমুক্ত সমাজ চায় মানুষ। সেই কারণেই পথে ঘাটে নেমে এতদিন ধরে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আন্দোলন। এবং যেটা বলা হচ্ছিল যে পুজোর সময় হয়তোবা মানুষ ভুলে যাবেন, কিন্তু পুজোর শুরু হয়ে গিয়েছে, আজ পুজোর শুরু বা সূচনা বলা যায়, সেই জায়গা থেকেও মানুষ গতকাল রাত থেকে আজ ভোর পর্যন্ত এই একটা অঙ্গীকারকে সামনে রেখেই ভোট দখল করছেন। প্রত্যেকবারই যখন মানুষ রাস্তায় নেমে আন্দোলন করেছেন তখন কোথাও না কোথাও দুষ্কৃতী হামলার ঘটনা ঘটেছে। এবার গতকাল রাত দখলে দুষ্কৃতী হামলা হরিদেবপুরে, রাত দখলে হামলা মহিলাদের ওপর অতর্কিতে হামলার অভিযোগ, একশো পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ। একশো পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ, সেখানে মহিলাদের ওপর অতর্কিতে হামলা চালানো হয়েছে হরিদেবপুরে যখন তারা রাত দখল কর্মসূচিতে নেমেছিলেন সেই সময় তাদের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে, তারা এই আন্দোলনে সোচ্চার হয়েছিলেন, কিন্তু একশো পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ, তাদের মহিলাদের বিরুদ্ধে অতর্কিতে হামলা করা হয়েছে। আন্দোলনকারীরা কি বলছেন, তাদের কি অভিযোগ শুনুন।
আমরা কোনোদিন পুলিশের উইদাউট পারমিশনে আমরা এখান থেকে র্যালি বের করি না। আজকে হয়েছে আমাদের যে কাউন্সিলর একশো পনেরো নম্বর ওয়ার্ডের রত্না সুর, ওনার মানে ক্লাবে যেখানে যেখানে ওনার ছোট ছোট জায়গা রয়েছে, টিএমসির অফিস, সেখানে লিডাররা এসে আজকে মেয়েদের গায়ে হাত তুলেছে। একটা অক্সিজেন নিয়ে একজন বয়স্ক লোক আমাদের সাথে প্রত্যেকবার যায়, ওই লোকটাকে পর্যন্ত মারতে গেছে তারা। কতটা নৃশংস, কতটা নোংরা লোক তারা, প্রচন্ড নোংরা ল্যাঙ্গুয়েজে ওনারা কথা বলেছে।
যেভাবে আমরা শুনতে পেলাম অভিযোগকারিনীরা বলছেন যে কিভাবে প্রবীণ নাগরিক তাদেরকেও ছাড়া হচ্ছে না, মহিলাদের ছাড়া হচ্ছে না, তাদের একটাই একটাই তাদের দোষ, তাদের অপরাধ, তারা রাত দখলে নেমেছিলেন, ন্যায় বিচারের দাবি জানিয়েছিলেন। আমরা দেখেছি এর আগে মাথা ভাঙা থেকে অন্যান্য জায়গা যেখানে যেখানে মানুষ পথে নেমেছেন সেখানেই কোথাও গিয়ে শাসানি, হুমকি, কোথাও গিয়ে গ্রাফিতি তুলে দেওয়া, মুছে দেওয়া, সেখানে কালি চুন লেপে দেওয়া, এই ছবিগুলো দেখেছি। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, যদি রাস্তার স্লোগান মুছে দেওয়া হয় তাহলে মনের আন্দোলন কি মুছে দিতে পারবে কেউ, নাকি সেই আন্দোলন আরও জোরদার হবে? কারণ যারা ভেবেছিলেন যে এক দুদিনের আন্দোলন দুদিন পরে উঠে যাবে, আজ তো সেই আন্দোলন স্বতঃস্ফূর্ত হচ্ছে, আরও স্বতঃস্ফূর্ত হচ্ছে, যেখানে লক্ষ লক্ষ মানুষ। গতকাল বিকেলে আমরা দেখেছিলাম কলেজ স্কোয়ার থেকে শুরু করে ধর্মতলা, ধর্মতলার পর রবীন্দ্র সদন, এই গোটা শহর কার্যত মিছিলে মোড়া শহর হয়ে গিয়েছিল। আর শুধু শহর কেন, প্রত্যেকটা জেলায় জেলায় রাতের পর রাত মানুষ নেমেছেন। গতকাল রাতে নেমেছেন, আজকে ভোট দখলে নেমেছেন। কাদের এত চক্ষুশূল হয়ে যাচ্ছে মানুষের আন্দোলন? কেন তারা অতর্কিতে মহিলাদের উপর হামলা চালাচ্ছেন?
এইভাবে ডাকলাম না।
আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। মহালয়ার দিন ঘাটে ঘাটে তর্পণ, রীতি মেনে পূর্বপুরুষকে স্মরণ, মহালয়ার ভোরে চক্ষুদান। মহালয়ার ভোরে যে চক্ষুদানের ছবি আমরা দেখতে পাচ্ছি, যেরকমভাবে দেবীপক্ষের সূচনা প্রত্যেক বছরই আমরা এই ছবিগুলো দেখে থাকি, আজ মায়ের চক্ষুদান। আজকে আমরা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বরের ছবি, সেখানে মৃন্ময়ী মা এই চক্ষুদানের পরেই যেন চিন্ময়ী রূপে ধরা দেন। তার তুলির টানে, শিল্পীর তুলির টানে মায়ের চক্ষুদান হচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছি, যেটা বছরের পর বছর ধরে মানুষ এই ক্ষণটা নিজের চোখে দেখার জন্য বসে থাকেন মুখিয়ে, যে কখন মহালয়ার ভোর আসবে, কখন মায়ের চক্ষুদান হবে। শিল্পী নিখুঁত তুলির টানে মায়ের চোখ আঁকবেন, আর সেই চোখ আঁকার মধ্যে দিয়েই মার চিন্ময় রূপ প্রস্ফুটিত হবে। সেই ছবিটাও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সত্যি এক বছর ধরে যে অপেক্ষা থাকে, সেই অপেক্ষাটা আজকে কোথাও গিয়ে তার অবসান, কিন্তু সেই সঙ্গে নতুন করে মায়ের চোখে চোখ রাখার পালা। কারণ মা দুর্গা যখন এসে বলবেন তার ভক্তের কাছে যে এই একটা বছর আমি যে সমাজকে গত বছর যেভাবে রেখে গিয়েছিলাম তার থেকে কি ভালো করতে পারলে, কিন্তু আদতে ভালো কি কিছু হলো?
বা যদি ভালো কিছু না হয়েও থাকে তার বিচার কেন ভালো হলো না, তার বিচার চেয়ে আমরা কি সত্যি গলাটা তুলতে পারলাম, আমরা কি সোচ্চার হতে পারলাম? এই প্রশ্ন কিন্তু মাও করবেন, কারণ তিনি একই সঙ্গে বরাভয়দাত্রী, একই সঙ্গে সংহারিণীও। তিনি এক হাতে পদ্মও যেমন ধরেন, তিনি আর এক হাতে ত্রিশূলও তেমন ধরেন। সেই জন্যই তিনি আজকে অসুর বিনাশিনী হিসেবে যখন মর্তে এসেছেন, তার যখন চক্ষুদান হচ্ছে, মৃন্ময়ী মাটির মা যখন আজকে চিন্ময়ী হয়ে ধরা দিচ্ছেন, সেই জায়গায় আমাদেরও তাকে দেখে একটাই অঙ্গীকার যে আমরা পুজোতেও আছি, দ্রোহতেও আছি, আমরা পুজোর আনন্দে, পুজোর উপাচারে, পুজোর যা যা নিয়ম রীতি সব কিছুতে আছি, কিন্তু সেই সঙ্গে আমাদের ঘরের মেয়ে অভয়াকে আমরা ভুলবো না। তার জন্য যে বিচারের দাবি তাও আমরা ভুলবো না, কারণ আমাদের দাবি শুধু তার জন্য নয়, আমাদের প্রত্যেকের নিজের নিজের লড়াইও বটে। তাই অভয়া কোনো মতেই হার হারতে তিনি পারেন না, আর আমরা কোনো রকমভাবেই হাল ছাড়তে পারি না, পারবো না। সেই জন্যই আমরা গতকাল রাতও যদি, আমরা গতকাল বিকেল যদি ভুলেও যাই, গতকাল রাত দখল যেরম হয়েছে, সেই মানুষগুলো আজকে যারা এখনও পথে রয়েছেন, সেই রাতের মিছিল আজও এখনও তারা রাস্তায় রয়েছেন, কোথাও হামলা হচ্ছে, কোথাও অতর্কিতে হামলা করা হচ্ছে তাদের উপর, কিন্তু এই আন্দোলনকে ভাঙা যাচ্ছে না। যে চেষ্টাটা বারবার করা হয়েছে, বলা হয় অভিযোগের আকারে যেভাবে বারবার বিভিন্ন ছবিও উঠে এসেছে, বিভিন্ন বক্তব্যও উঠে এসেছে যে তৃণমূলের তরফ থেকে, শাসক দলের তরফ থেকে বহুবার বহু নেতা মন্ত্রী তারা বহু হুমকি দিয়েছেন, একেবারে জনসমক্ষে হুমকি দিয়েছেন, কিন্তু তাতেও তো আন্দোলন থামানো যায়নি। সেরকমভাবেই মা যখন এসেছেন, সেখানে মাকে সামনে রেখে তর্পণ, তিল তর্পণ এগুলো তো হচ্ছেই, মায়ের চক্ষুদান সবটাই হচ্ছে।